200 200 200 200 200 200 ভাই, দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স
হ্যাঁ, দিল্লি জমজম, এই দেখেন একদম নিউ কালেকশন, এই দেখেন জমজম।
একদম নিউ কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি, আমাদের কাছে খুচরা।
পাইকারি, তাই তো ভাই? এই দেখেন পাকিস্তানি জর্জেট, তাই তো ভাই?
হ্যাঁ, হাতা হিট কালেকশন, একদম হিট হিট কালেকশন এগুলো দেখেন।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। দেখেন আপনাদের কাজে থ্রি পিসে চলে আসলাম। এগুলো সব কি থ্রি পিস ভাই?
হ্যাঁ, সব থ্রি পিস যা দেখতেছেন সব নতুন ইউনিক ইউনিক থ্রি পিস
সব নতুন নতুন, যেহেতু 26 সালে কিন্তু থ্রি পিস কিন্তু চলে আসছে ভাইদের এখানে। তারপর কি কি ধরনের থ্রি পিস পাওয়া যাবে আপনাদের এখানে?
ভাই। আমাদের এখানে জর্জেটের যেটা সব পাওয়া যাবে পাইকারি থ্রি পিস।
সব ধরনের।
হ্যাঁ
তার মানে থ্রি পিসের জগতে যা যা প্রয়োজন সব ধরনের থ্রি পিস কিন্তু কাজে থ্রি পিসে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পাইকারি, তাই তো ভাই?
হ্যাঁ, সব পাইকারি ভাই।
সম্পূর্ণ পাইকারি। তো আপনাদের দোকানের ঠিকানা কোথায়?
হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হয়েছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ 12 নম্বর গলি, এ 182 নম্বর দোকান,
তার মানে গাউসিয়া মার্কেটে 12 নম্বর গলি, কত নম্বর দোকান?
182 নম্বর দোকান।
182 নম্বর দোকান। কাজে থ্রি পিস আসলে কিন্তু এই ধরনের নিত্য নতুন কালেকশন গুলো আপনারা কিন্তু সবচেয়ে কম দামে ভালো মানের পাচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ, সব পাইবে।
তো অনলাইনে নিতে পারবেন?
হ্যাঁ, অনলাইনে দিতে পারবো ভাই।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবেন?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে পারবো।
5000 টাকা নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, 1020 টাকা দিতে হবে, আপনার অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে আপনারা কিন্তু এগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি দিই, সব দিই।
তো হোম ডেলিভারিও দেন আপনারা, কুরিয়ার বা হোম ডেলিভারি দুইটা কিন্তু নিতে পারবেন ভাইদের কাছ থেকে।
হ্যাঁ,
তো আজকে শুরুতে কি দেখাচ্ছেন আপনাদের?
শুরুতে দেখাইতেছি ভাই একটা সবচেয়ে নতুন ভাইরাল একটা ডিজাইন অফারের জন্য আর কি,
অফারের যেটা, তাই তো? অফার যেটা আর কি, সবচেয়ে কম দামি যেটা।
সবচেয়ে কম দামি।
ও, এটা কি থ্রি পিস বলে ভাই?
এটা বলে ভাই জয়পুরি।
জয়পুরি।
হ্যাঁ,
এই দেখেন, আমি যদি দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে, এটা হচ্ছে জয়পুরি।
এ দেখেন ভাই জয়পুরি, এ দেখেন ভাই জয়পুরি ভাইরাল কালেকশন, এটা নতুন নিউ, একদম ফ্রি।
এই দেখেন জয়পুরি থ্রি পিস, একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
যত মোটা মানুষ হোক, 200 কেজি মানুষ হবে ভাই।
এটা হবে, তাই তো?
হ্যাঁ
এই দেখেন বিশাল বড় সাইজের, রং কস থাকবে,
হ্যাঁ হ্যাঁ, রং কষ 100% গ্যারান্টি ভাই থাকবে।
রং কস গ্যারান্টি হবে, তাই তো?
হ্যাঁ, আর যেটা বিক্রি না করতে পারবো ওটা চেঞ্জ করে দিব আমরা।
চেঞ্জ করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবে।
এটার মধ্যে ওড়না সালোয়ারটা দেখি,
এটা ওন্না সালোয়ার, এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওন্না, সব দেওয়া আছে ভাই।
ওড়না সব দেওয়া থাকবে।
সব ভাই সরাই দেখাইলে ভাই এটা প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা, 200 টাকা, মাত্র 200 টাকা।
প্রাইস কত এটা? 200, মাত্র 200 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র 200 টাকা।
এই দেখেন অন্য জায়গায় তো 250-60 করে বিক্রি করে, তাই তো?
হ্যাঁ, 200 টাকা করে পাবেন, আমরা নিজে প্রস্তুতকারক ভাই।
এই দেখেন, জি জি, তার মানে সরাসরি প্রস্তুত কারক।
এই দেখেন আরেকটা দেখাইতেছি আফসানা লং, এই যে খুচরা মূল্য দেওয়া আছে 900 টাকা।
আফসানা লং
আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারে 900 টাকা লাগবে না, আমাদের কাছ থেকে নিতে পারবে একদম সামান্য অল্প রেটে।
কত টাকা রে? কম রেটে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, কম রেটে নিতে পারবে।
সুতির মধ্যে হবে না, পিওর সুতির মধ্যে পাচ্ছেন আপনারা,
সব সুতি, একদম পিওর সুতি। এই দেখেন সালোয়ার ওড়না যা আছে সব আছে সাথে।
সবকিছুই থাকবে এখানে। তার মানে সব ধরনের কালেকশনে কিন্তু কাজে থ্রি পিসে পাচ্ছে আর কি।
হ্যাঁ, সব ধরনের কালেকশন পাবেন ভাই কাজী থ্রি পিসে।
এই দেখেন,
এই দেখেন ভাই,
ওয়াও, দেখেন সাইজটা দেখেন, কালারফুল ডিজাইনের মধ্যে।
হ্যাঁ,
কত এটা বা?
এটা রেট নিচ্ছি ভাই মাত্র 300 টাকা, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা পাচ্ছেন, 900 টাকা থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ, অনলি 300 টাকা। হ্যাঁ, 900 টাকার থ্রি পিস, যে কোনো শোরুমে ভাই 300 টাকা লাগবে এটা।
300 টাকা লাগবে। এই দেখেন
আর দেখেন বাটিক, বাটিকের ভিতরে একটা কালেকশন।
বাটিকের মধ্যে
হ্যাঁ, বাটিকের ভিতরে নতুন একটা ভাইরাল কালেকশন এখন বর্তমানে, একদম হিট কালেকশন ভাই।
একদম হিট, তাই তো ভাই? এই দেখেন
এটা নিয়ে যে কোনো লোক নিয়ে 700-800 টাকা বিক্রি করতে পারবে। এই দেখেন, হ্যাঁ এই দেখেন একদম ফ্রি সাইজের।
তাই নাকি ভাই? একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের পাচ্ছেন কিন্তু বাটিক থ্রি পিস গুলি,
হ্যাঁ 6 ফুটের উপরও মানুষ হলো শর্ট বড় কাপড় পরতে পারবে।
পড়তে পারবে আর কি। কত এটা?
এটার দাম ধরছি ভাই মাত্র 230 টাকা, 230 টাকা।
মাত্র 230 টাকায় পাচ্ছে আর
হ্যাঁ অন্য হবে 5 হাত লম্বা, সালোয়ার হবে, হাতের কাপড় সব আলাদা আলাদা।
এক্সট্রা হাতার কাপড় থাকবে, তাই তো?
হ্যাঁ সব 4 পিস।
প্রাইস দিচ্ছেন কত এটা?
এটার দাম দিচ্ছি 230 টাকা।
230 টাকায় পাচ্ছেন। তারপরে
তারপরে দেখা যাচ্ছে একটা আশিক থ্রি পিস, আশিকের, হ্যাঁ ক্যাটালগ থাকবে আশিক থ্রি পিস।
আশিকের ক্যাটালগ থাকবে আর কি, আশিক থ্রি পিসের মধ্যে
এটার গায়ে মূল্য দেওয়া আছে 1050 টাকা। যে কোনো রুমে যাবেন 1050 টাকা লাগবে কিনতে, খুচরা বিক্রি।
খুচরা বিক্রি, তাই তো?
আমাদের কাছ থেকে আর এটা লাগবো না, একদম কম রেটে পাইবেন।
এই দেখেন, তা খুব কম দামে পাচ্ছে আর কি। আপনাদের কাছ থেকে নিয়ে তার পাইকারি সেল করতে পারবে ভাই?
হ্যাঁ পাইকারি সেল করতে পারবে ভাই, আমাদের পাইকারি দোকান, আমাদের কাছ থেকে ফুল সেল পাইকারি নিয়ে সেল করবে।
এই দেখেন, ওয়াও, এটা কি থ্রি পিস ভাই?
এই দেখেন ভাই, দেখেন এটা ভাই আশিক পাকিজা।
আশিক পাকিজা, তাই তো ভাই?
হ্যাঁ আশিক পাকিজা।
পাকিজা থ্রি পিসে যারা নিতে চাচ্ছেন দেখেন কত সুন্দর একটা লং সাইজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 550 টাকা, 50।
প্রাইস দিচ্ছেন কত এটা? 550 টাকা pakiza three piece, আশিক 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 পাকিজার মধ্যে পাচ্ছেন আর কি, একদম ফ্রি সাইজের মধ্যে।
হ্যাঁ পাকিজা আশিক থ্রি পিস। হ্যাঁ রং কস 100% গ্যারান্টি ভাই এটার।
রংকশ, এই দেখেন ওড়নাটা দেখে,
হ্যাঁ ওনাটা পুরো 5 হাত লম্বা।
পাঁচ হাতের, পাঁচ হাতের লং সাইজের ওড়না পাচ্ছেন আর কি, নামাজ ওড়না, তাই তো ভাই?
হ্যাঁ 5 হাতের। হ্যাঁ হ্যাঁ নামাজ না ভাই, এই দেখেন, এই দেখেন
ফুল নামাজ ওড়না পাচ্ছেন, বিশাল বড় সাইজের ওড়না। ওয়াও, 500 কত বললেন?
550, 20 টাকা ডিসকাউন্ট আপনার জন্য।
550 টাকা। কি বলেন ভাই?
হ্যাঁ আপনার জন্য 20 টাকা ডিসকাউন্ট, 530 টাকা।
530 টাকা। 530। সেলারটা কয়?
সেলোয়ার কাপড়ে 2.5 গজ পাক্কা। এই দেখেন, হ্যাঁ রং কোচ 100% গ্যারান্টি ভাই, যেটা বিক্রি না করতে পারবো যে রংটা বানানো জামা ফেরত নিই আমরা, বানানো জামা ফেরত।
2.5 গজের। রঙ্গজ থাকবে, বানানো জামা ফেরত। এই দেখেন সেলারটা দেখেন, ফ্রি সাইজের মধ্যে হবে, 530 টাকা পাচ্ছেন।
এই দেখেন একদম ফ্রি সাইজ সব, 530 টাকা।
তারপরে বা
এটা হচ্ছে ইবানি এ প্লাস, ইবানি এ প্লাস।
ইবানি, যারা এ প্লাসের মধ্যে খুঁজতেছেন প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট ভাই সব।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন আপনারা এগুলো। তার মানে যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
হ্যাঁ
এই দেখেন
এই দেখেন এটা হচ্ছে ইবানি এ প্লাস।
ইবানি এ প্লাসের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
তো gausiya market আসলে কিন্তু কাজে থ্রি পিস আসলে কম দামে ভালো মানের থ্রি পিসটা পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ দেখেন, হ্যাঁ একদম নিউ নিউ কালেকশন পাইবেন সব।
এই দেখেন কত এটা?
এটা দাম দিছি মাত্র 400 টাকা, 400 টাকা।
অনলি 400 টাকা পাচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ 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 শুধুমাত্র পাইকারি 400 টাকা।
শুধুমাত্র পাইকারিতে, শুধুমাত্র পাইকারিতে পাচ্ছেন।
হ্যাঁ 400 টাকা।
ক্যাটালগ থাকবে এটার মধ্যে, সবকিছুই থাকবে।
হ্যাঁ ক্যাটালগ থাকবে, সব থাকবে।
তারপরে ভাই
এতে সালোয়ার ওড়না সব আছে ভাই, সব থাকবে।
সব থাকবে আর কি। টোটালি যেহেতু থ্রি পিস ফ্রি সাইজ সব পনেরো
এই দেখেন ক্যাটালগ এরকম মেসিং থাকবে সাথে, ইরানি প্লাস।
ইরানি প্লাস, তাই তো ভাই? ক্যাটালগ অনুযায়ী থাকবে আর কি।
হ্যাঁ ক্যাটালগ অনুযায়ী থাকবে।
তারপর দেখতেছি
আরেকটা দেখতেছেন ভাই পাকিজা, পাকিজা।
এটা কিসের মধ্যে? পাকিজা, এই ঐশী পাকিজার মধ্যে দেখেন।
হ্যাঁ ওশি ফ্যাশন পাকিজা। হ্যাঁ
তাহলে পাকিজা অনেকগুলো ব্র্যান্ড হয়, তাই তো ভাই?
হ্যাঁ অনেক ব্র্যান্ড আছে।
ক্যাটাগরি হয়, অনেক ক্যাটাগরি হয়, ক্যাটাগরি অনুযায়ী দামটা পড়ে আর কি, তাই তো?
হ্যাঁ ভাই,
এই দেখেন এটা হচ্ছে পাকিজা না ভাই?
হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল পাকিজা। এই দেখেন একদম নিউ কালেকশন এগুলি।
এই দেখেন একদম পাকিজার কত সুন্দর কালেকশন। এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু পাকিজা সিল দেওয়া থাকবে আর কি।
হ্যাঁ
ও, এগুলো কত দিচ্ছেন পাকিজা ভাই?
এটা দাম দিছি ভাই মাত্র 500 টাকা, মাত্র 500।
500, মাত্র 500 টাকায় pakiza three piece অরিজিনালটা পাচ্ছেন।
হ্যাঁ, এই দেখেন সালোয়ার কাগজ কাপড় থাকবে 2.5 গজ, ওড়না থাকবে আপনার 5 হাত লম্বা।
5 হাতের, 5 হাতের ওড়না পাচ্ছেন আপনারা এটার মধ্যে।
হ্যাঁ, 5 হাতের ওড়না। এই দেখেন একদম নিউ নিউ কালেকশন যা পাইবেন ভাই। এই দেখেন,
এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন।
হ্যাঁ, এটার দাম দিছি 500 টাকা।
কত এটা? অনলি 500, পাইকারি শুধুমাত্র
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 500 টাকা।
500 টাকা পাচ্ছেন। তারপর কি দেখাচ্ছেন?
এটা দেখাচ্ছি ভাই গাঙ্গুলি।
ডিজিটাল প্রিন্টের
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের গাঙ্গুলি
গাঙ্গুলির মধ্যে দেখাবো আজকে এখন। তার মানে ডিজিটাল প্রিন্টের সবই পাচ্ছে আপনাদের,
ভাই, প্রতিটা ডিজাইন আছে, কালার আছে প্রচুর পরিমাণের।
কালার ডিজাইন থাকবে।
হ্যাঁ, কালার ডিজাইন থাকবে।
এই দেখেন ফ্রি সাইজের মধ্যে, এই দেখেন
হ্যাঁ, ফ্রি সাইজ। এই দেখেন, আর আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন কালেকশন হয়।
নতুন কালেকশন আসে। আপনাদের মার্কেট বন্ধ থাকে কবে?
হ্যাঁ, এই দেখেন, শনিবার দিন আমাদের মার্কেট বন্ধ থাকে, সপ্তাহে শনিবার দিন একদিন।
সাপ্তাহিক শনিবার বন্ধ।
এই দেখেন, হ্যাঁ, গাঙ্গুলি, যত মোটা যত লম্বা মানুষ হোক পড়তে পারবে, 200 কেজি মানুষ হলেও পড়তে পারবো।
দেখেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের গাঙ্গুলি, তাই তো ভাই? আচ্ছা, এটা পড়তে পারবে। কত এটা?
এটার দাম দিছি মাত্র 700 টাকা, অনলি 700 টাকা।
এটা অনলি 700 টাকা। অন্যটা দেখি, এটা বা এটা অন্যটা কয় হবে
যে 700 টাকা, এটা কিন্তু আবার ছাড় আছে ভাই, অফার আপনার জন্য।
তাই নাকি? আরো ছাড় আছে।
হ্যাঁ, ইমরান ব্লগের জন্য ছাড় আছে,
এই দেখেন এটা ছাড়ে কত দিচ্ছেন ভাই?
এটা ছাড় দিছে 20 টাকা কইরা।
20 টাকা।
হ্যাঁ, এই দেখেন 680 টাকা, 80 টাকা।
তাহলে কত দিচ্ছেন এখন? 680 টাকায়।
হ্যাঁ
তাহলে ভিডিও দেখে আসলে কিন্তু 20 টাকা প্রতি পিসে ছাড় পাবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রতি পিসে আপনার জন্য, এটা আপনার ভিডিওর জন্য ভাই।
এসে বলতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, বলতে হইব আপনার ভিডিওর কথা।
এই দেখেন মাত্র 680 টাকায় পাচ্ছেন
হ্যাঁ, ওনাটা পুরো 5 হাতের উপরে। এই দেখেন নামাজ ওনা।
রাঙ্গুলি, রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের মধ্যে
হ্যাঁ, গাঙ্গুলি ডিজিটাল প্রিন্ট। আরে সেলোয়ার কাপড়টা দেখেন, 2.5 গজ থাকবে পাক্কা, পাক্কা 2.5 গজের।
2.5 গজের, পাক্কা 2.5 গজের সালোয়ার পাচ্ছেন আর কি।
হ্যাঁ
অন্যান্য জায়গায় কিন্তু সালোয়ার কাপড়টা দেখানো হয় না,
ভাই, আমরা সব দেখাই দেবো, কোনো ই থাকবে না আমাদের কাছে।
সবই দেখাবেন তাই তো?
হ্যাঁ,
তারপরে বিভিন্ন ধরনের ডিজাইন পাচ্ছেন এখানে। দেখেন অনেক কালেকশন, আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
জমজমের ভিতরে ভাই অনেক কালেকশন আছে আমাদের কাছে, বুঝছেন?
জমজমের
হ্যাঁ, জমজমের ভিতরে অনেক কালেকশন আছে, অনেক কোয়ালিটির।
এগুলো কি ভাইরাল জমজম?
হ্যাঁ ভাই, জমজম এই দেখেন, একদম নিউ কালেকশন। এই দেখেন, এই দেখেন জমজম।
একদম নিউ কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন এক ফুলের মধ্যে কত সুন্দর ডিজাইন পাচ্ছেন। কত দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, এটার দাম দিছি ভাই মাত্র 720 টাকা, 720 টাকা অফারে, 20 টাকা।
কি বলেন ভাই? 720 টাকায় পাচ্ছেন অফারে অরিজিনাল, অরিজিনাল থ্রি পিস পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, অরিজিনালটা এটা।
এটা অন্যটা থেকে বা
এটা ওনাটা ভাই 5 হাতের উপরে।
5 হাত, এর সালোয়ারটা দেখেন 2.5 গজে হবে
হ্যাঁ, এই দেখেন সেলোয়ারের কাপড় 2.5 গজ পাক্কা। হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি থাকবে প্রতিটা মালে, 100%।
100%। এই দেখেন বিক্রি করতে না পারলে চেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
বিক্রি করতে না পারলে ভাই মাল চেঞ্জ করতে পারবে। হ্যাঁ, এই দেখেন ওন্না পুরো শাড়ির মতন।
ওড়নাটা দেখেন, ওয়াও, বিশাল বড় পুরো শাড়ি, তাই তো ভাই?
এই দেখেন শাড়ি, এর দাম দিছি মাত্র 720 টাকা অফারে ভাই, ফুল অফার সব।
মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা? 720 টাকায় পেয়ে যাচ্ছেন আর ফুল অফার। এটার মধ্যে কালার আছে না ভাই?
কালার ভাই অভাব নাকি। এই দেখেন কালার, এই দেখেন সব কালার, এগুলি সব কালার, এই যেগুলো সব কালার, এগুলো সব কালার।
এই দেখেন সব কালার, এই দেখ কালার কালার থাকবে আর কি এগুলো।
হ্যাঁ,
এখানে 700, এখানে যা সব 720 টাকা পাচ্ছে, তাই তো?
20 টাকা, 720 টাকা। হ্যাঁ, অফারে দিছি আপনাদের জন্য।
অফারে
হ্যাঁ, ইমরান ভাই ভিডিও দেখে আসলে অফার।
আসলে কিন্তু অফারটা পেয়ে যাবে, দ্রুত যোগাযোগ করে চলে আসবে।
হ্যাঁ, কিন্তু এসে নাম বলতে হইব আপনার ইমরান ব্লগের।
এই দেখেন তারপর এটা এটা কিসের মধ্যে?
এই দেখেন একটা সালোয়ারের কাপড়, এটা জমজমেরই।
এটাও জমজম, তাই তো?
হ্যাঁ, এটা রেট ভাই একটু কম আছে।
এটা একটু সালোয়ার, তাই।
হ্যাঁ, এটা দেখাইতেছি আপনারা।
এই দেখেন, এটা মনে হয় জামাটা, এটা ওড়না না ভাই?
হ্যাঁ, এই দেখেন ওনাটা দেখেন আগে ভাই। হ্যাঁ, এই দেখেন ওনাটা ভাই, 5 হাতের উপরে, প্রতিটা ওনা 5 হাতের উপরে থাকবে।
ওয়াও, আমরা কিন্তু জামার আগে কিন্তু ওড়না দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এই দেখেন,
এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
দেখেন আর কাপড়টা ধরে দেখেন কত,
এটা জামাটা দেখি একদম সফট। কি কারণে ভিডিওতে অবশ্যই কালারটা বোঝা যায় কিন্তু সুতাটা বোঝা যায় না, দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ একদম সফট কাপড়,
একদম চিকন সুতার হবে।
হ্যাঁ একদম চিকন সুতার সফট কাপড় হবে,
এই যে এটা জামাটা দেখি বা, জামাটা কিন্তু একদম ফ্রি সাইজের হবে, তাই তো?
একদম ফ্রি সাইজের ভাই। 200 কেজি মানুষের লোক শর্ট পড়বে না কাপড়, আর বেশি হইব।
তাও পড়তে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এটা জমজমের ভাই।
এই দেখেন, ওয়াও, এটা কিসের? জমজম।
হ্যাঁ, প্রতিটারই কালার হবে, প্রচুর পরিমাণে কালার হবে, ডিজাইন হবে।
প্রচুর পরিমাণ কালার ডিজাইন পাচ্ছেন জমজমের।
হ্যাঁ, এটা দাম দিছি ভাই আরো কমাইয়া, এটার দাম দিছি মাত্র 650 টাকা।
এই দিচ্ছেন কত জমজম ভাই? কত ভাই?
আপনার ভিডিও দেখে আসলে, ইমরান ব্লগ দেখে আসলে বলতে হইব, বলার সাথে সাথে 30 টাকা ছাড় পাবে এটাই।
কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, 620, 620।
620, 620 টাকায়। এটার কালার আছে ভাই?
হ্যাঁ, এটার কালার অভাব নাই। এই যে ভাই কালার, এই যে দেখেন সব কালার, এই যে কালার সব অফারে ভাই।
এই দেখেন, অফারে দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, 620 টাকা অফারে।
অফার কত দিচ্ছেন? দেখেন এগুলো অফারে পাচ্ছেন মাত্র 620 টাকা।
কিন্তু ইমরান ব্লগের নাম বলতে হবে আইসিয়া।
বলতে হবে আর কি অবশ্যই। কালামকারি না?
কালামকারি,
কালামকারির কত সুন্দর ডিজাইনের মধ্যে ফ্রি সাইজ হবে।
হ্যাঁ একদম নিউ কালেকশন ভাই। ভাই এটা 450, 450, 450 টাকা।
এর প্রাইস কত ভাই? 450 টাকায়।
হ্যাঁ
দেখেন কালামকারি অনেকে কিন্তু জমজমও বলে থাকে, তাই তো ভাই?
হ্যাঁ, অনেকে জমজম করে এই বিক্রি করে লাই, বুঝছেন?
জমজম বিড়ি গেট হিসেবে বিক্রি করে।
আমাদের কাছে এইসব কোনো দোকান পাইবেন না, যেটা যেটা আছে এটাই পাইবেন।
তো যেটা আছে সেটা বলবেন, সেটাই পাচ্ছেন আর কি।
এই দেখেন সেলোয়ার কাপড় 2.5 গজ থাকবে পাক্কা।
2.5 গজের পাকা।
হ্যাঁ, 2.5 গজ পাক্কা সেলোয়ার কাপড় থাকবে।
দেখেন কালামকারি যারা নেবেন 450 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ,
তারপরে কি দেখাবেন?
আরেকটা দেখা যাচ্ছে ইউনিক কালেকশন, ইউনিক কালেকশন।
ইউনিক। এটা খুচরা বিক্রি করেন?
না ভাই, আমার খুচরা বিক্রি, আমাদের সব পাইকারি, সম্পূর্ণ পাইকারি, আমাদের কাছে খুচরা বিক্রি নাই।
সম্পূর্ণ পাইকারি, তাই তো ভাই? এই দেখেন যারা পাইকারি নেবেন তারাই শুধুমাত্র ফোন দিবেন, তাই তো ভাই?
এই দেখেন, হ্যাঁ যারা পাইকারি নেবেন তারাই ফোন দিবেন। এই দেখেন,
এই দেখেন সর্বনিম্ন কিন্তু 5000 টাকার মাল অর্ডার করলে সারা বাংলাদেশে নিতে পারবেন।
হ্যাঁ আমাদের সব পাইকারি ভাই, খুচরা কোনো বিক্রি হয় না।
এটা কত দিচ্ছেন?
এর দাম দিছি ভাই মাত্র 430 টাকা। এটা 20 টাকা ছাড় আপনার অপলকের জন্য।
430 টাকা। জি জি, এই দেখেন অফার নিতে হলে অবশ্যই দ্রুত চলে আসতে হবে।
হ্যাঁ এই দেখেন, এটা ওন্না, এটা সালোয়ার, সব।
অন্য এবং সেলোয়ারটা হবে ফ্রি সাইজের হবে ভাই।
হ্যাঁ এই যে ভাই বাটিকের দাম অনেক কমে আছে ভাই, অফারে দিছি সব।
ও ভাই দেখেন, দেখেন ফ্রি সাইজের মধ্যে। তারপর থ্রি পিসের দাম কমে গেছে মূলত।
হ্যাঁ একদম ফ্রি সাইজের। হ্যাঁ এই দেখেন বাটিক, সবজি বাটিক এটার নাম।
হ্যাঁ ঠিক আছে, কত দিচ্ছেন এগুলো?
এটা সবজি বাটিক দিছি ভাই মাত্র 450 টাকা, 450।
সবজি বাটিক 450 টাকা।
হ্যাঁ এটা 4 পিস হইব। এটা হাতের কাপড়, ওড়না থাকবে 5 হাত লম্বা, সেলোয়ারের কাপড় থাকবে এক কালারের।
হাতার কাপড় থাকবে এক কালার, তাই তো ভাই?
হ্যাঁ সেলোয়ারের কাপড় থাকবে এক কালারের।
তারপরে বা এগুলো ছাড়া কি আছে?
আচ্ছা ভাই দেখা যাচ্ছি।
পার্টি ড্রেসের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ পার্টি ড্রেস।
এই দেখেন যারা পার্টি ড্রেস খুঁজতেছেন তাদের জন্য মূলত ক্যাটালগের, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ প্রতিটার ভাই কালার ডিজাইন প্রচুর পরিমাণে থাকবে।
প্রচুর পরিমাণ ডিজাইন থাকবে আর কি।
হ্যাঁ সব তো ভাই দেখান সম্ভব না।
আমরা ভিডিওতে শুধু ধারণা দিচ্ছি আর কি।
হ্যাঁ
আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে। এটা কিসের মধ্যে?
এটা ভাই পার্টি ড্রেস, জর্জেটের ভিতরে পাকিস্তানি।
এটা হচ্ছে পাকিস্তানি জর্জেট, তাই তো ভাই?
হ্যাঁ এটা হাতায় কাজ হবে, তারপর জামায় কাজ হবে, সালোয়ারের কাজ হবে, সব কাজ হবে, অল ওভার কাজ থাকবে।
ওয়াও, পুরো অল ওভার কাজ করা পাবেন মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন, কালার বাই ডিজাইন, হ্যাঁ এগুলো সব ভাই জর্জেট।
দেখেন এটার মধ্যে তো এগুলো সব জর্জেট না ভাই? সব জর্জেট কালেকশন পাচ্ছেন আপনারা, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এগুলো জর্জেট কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই জর্জেট এগুলো দিছি এখন পাইকারি, শুধু খালি আপনার ব্লগের জন্য আজকে অফার দিছি প্রতিটা।
এটা কত?
এটার দাম দিছি মাত্র ভাই 1000 টাকা। হ্যাঁ মাত্র 1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ, শুধুমাত্র পাইকারি দিতে ভাই।
হ্যাঁ শুধুমাত্র পাইকারি। এই দেখেন সেলোয়ার কাপড় কাজ থাকবে।
এটা সালোয়ার কাজ থাকবে, সালোয়ারে কিন্তু কাজ করা পাচ্ছেন, ওড়নাটা সহ কাজ থাকবে, গর্জিয়াসের মধ্যে, তাই তো?
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, অনেক গর্জিয়াস ওড়না ভাই। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ বিশাল বড়।
এই বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন, মাত্র
মাত্র এটার দাম 1000 টাকা রাখছি।
1000 টাকায় পাচ্ছেন জর্জেটের মধ্যে। দেখেন এখানে অনেক ধরনের আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
হ্যাঁ এই পাকিস্তানি জর্জেট, এটা হচ্ছে মাশাআল্লাহ।
পাকিস্তানি জর্জেট, তাই তো ভাই?
এই দেখেন অল ওভার কাজ থাকবে।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, পুরো অল ওভার কাজ করা পাচ্ছেন, নিচেও কাজ করা থাকবে।
হ্যাঁ ওড়না কাটার থাকবে, তারপর সেলোয়ার কাজ থাকবে না, সেদিকে ওড়নার কাটার।
তার মানে এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে বডিতে কাজ করা থাকবে,
হ্যাঁ বডিতে পুরা কাটার ওড়না থাকবে,
অল ওভার কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন, সেলোয়ারটা দেখি ভাই, সেলোয়ার হচ্ছে 2.5 গজের রং কস থাকবে, তাই তো ভাই?
সেলোয়ার কাপড় থাকবে 2.5 গজ পাক্কা। হ্যাঁ রং কষা 100% গ্যারান্টি ভাই।
100% গ্যারান্টি।
হ্যাঁ আমার কাছ থেকে যে মাল নিবে সব মালের 100% রঙের গ্যারান্টি থাকবে।
ওড়নাটা দেখেন,
এই দেখেন ওড়না 5 হাত লম্বা ওড়না।
এই দেখেন ওড়নাগুলি দেখেন, বিশাল বড় সাইজের।
আসলে 1050 টাকা ভাই, 1050 টাকা।
1050 টাকা পাচ্ছেন ভাইরাল মার্শাল, তাই তো ভাই?
হ্যাঁ ভাইরাল মাশাল। এটার ভিতরে কিন্তু ভাই কালার ডিজাইন প্রচুর পরিমাণে থাকবে, কোয়ালিটি হবে।
মার্শালের মধ্যে কোয়ালিটিও হবে, তাই তো ভাই? কোয়ালিটিও হবে, আর কম দামিও আছে, দামিটাও আছে, তাই তো ভাই?
হ্যাঁ সব ধরনেরই আছে।
সব এটা কিসের ভাই?
জয়পুরি ভাই, পাকিস্তানি জয়পুরি এটা।
জয় পাকিস্তানি জয়পুরি।
হ্যাঁ পাকিস্তানি জয়পুরি।
ওয়াও, দেখেন কত সুন্দর কালেকশন জয়পুরের মধ্যে পাচ্ছেন আপনারা।
এই দেখেন
প্রাইস কত ভাই?
এটার দাম দিছি ভাই মাত্র 600 টাকা, 600 টাকা জয়পুরি, পাকিস্তানি জয়পুরি।
অনলি 600 টাকা জয়পুরি। এই দেখেন সালোয়ারটা 2.5 গজের,
এই দেখেন এটা সেলোয়ারের কাপড় 2.5 গজ থাকবে পাকা। হ্যাঁ ওনার থাকবে 5.5 হাত লম্বা, 5.5 হাতের।
5.5 হাতের, একদম সুতির মধ্যে পাচ্ছেন নামাজি ওড়না, 2.5 হাত বহর, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন আপনারা, মাত্র 600 টাকায় পাচ্ছেন শুধুমাত্র পাইকারি।
এই দেখেন 2.5 হাত বহর। হ্যাঁ এই দেখেন মাত্র 600 টাকা। হ্যাঁ মাত্র 600 টাকা পাইকারি।
তারপর দেখেন ভাইদের এখানে কিন্তু অনেক কালেকশন, এখানে হাজার হাজার কালেকশন রয়েছে।
এই দেখেন
আপনারা যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন গাউসিয়া মার্কেটে 12 নম্বর গলি, কাজী সাথী three piece.
কাজী সাথী three piece,
তো আপনার ঠিকানাটা একটু আবারও বলে দেন আপনাদের
Gausia market, Rupganj, 12 নম্বর গল্লি, 182 নম্বর দোকান,
দোকানের নামটা।
কাজী সাথী থ্রি পিস।
কাজী সাথী থ্রি পিস। যারা আসবেন অবশ্যই স্ক্রিনে ফোন দিয়ে চলে আসবেন।
হ্যাঁ।